কি দাদে, আমরা হইলাম দেশপ্রেমিক না? আমরা দাদা দেশপ্রেমিক। যাগো মাথায় দেখবেন হেলমেট, হাতে দেখবেন বন্দুক, হেরাই হইলাম দেশপ্রেমিক। লাঠি সোটা অস্ত্র দাও ছেনি কুড়াল পিস্তল এটি জাগো হাতে আছে দাদা, হেরাই হইলে দেশপ্রেমিক। আর জাগো মাথায় হইলে পতাকা বাংলাদেশের, হেরা হইলে দেশের দুশ্মন, দেশের শত্রু। দাদে তাদের চ্যানেলটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি মনে করেন আমার কথাগুলো দাদা শুনতে থাকেন, যদি খারাপ লাগে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে যাইয়েন, সমস্যা নাই। আমার কথাটি অনেকেরই আজকে খারাপ লাগবে, ভাল লাগবে না, ঠিক আছে? যারা চাটুকার দালাল তাগো দ্বারে আমার কথা ভাল লাগবে না দাদে। আমি এখানে কারো দালালি করতে আইনি দাদে, সাদারে সাদা কালারে কালা বলতে আইছি দাদে। অনেকেই আছে সাদারে সাদা কালারে কালা এখন বলতে পারে না। অনেক আছে না মানবতার ফেরিওয়ালা, দুর্যোগ আইলি বন্যা আইলি হেরা মানবতার ফেরিওয়ালা হাজে। এখন এই মুহূর্তে হেরা মানবতার ফেরিওয়ালা হাজতে পারে না, এরা নিজের নিজ নিজ অবস্থান থেকে মানে একটা মেসেজ দিতে পারে না। সাধারণত ফেসবুকে তোমরা একটা পোস্ট দিয়ে মানে তোমরা ন্যায় অন্যায় একটা তো নিজের মত তো জানাইতে পারো যে কোনটা ন্যায় কোনটা অন্যায়, নিজের নিজ থেকে নিজের থেকে তো ক্লিয়ার করতে পারো যে তুমি আসলে তোমার দ্বারা কি মনে হয়। হ্যাঁ কেউ পারে না, কারণ পারে না এর লেগিয়া এটা করলে তো আর মনে করেন বাদ থাকবে না। দালালি যে করে, এই যদি এখন মেসেজটা মানে ফেসবুকে পোস্ট করে বা হ্যাগো বিরুদ্ধে কয়, হ্যাগো বিরুদ্ধে যদি জায়গা কথা, তাহলে তো হ্যাগো বাদ থাকবে না, হ্যাগো বাদ শেষ। আর ওই বন্যার সময় তো মনে করেন মানবতার ফেরিওয়ালা হাজে, তখন তো লাভ আছে। তখন এক বন্যা হইলেই তো হ্যাগো লাভ। বন্যা এখানে যাই যদি মানবতার ফেরিওয়ালা হাজতে পারে দাদা, হ্যালি কোটি কোটি টাকা ইনকাম, বোঝেন নাই? বিশ্বাস হয় না? এই কথাটাই সত্য দাদে। দাদে এমন একটা দেশে দাদে আমাকে জন্ম, যেই দেশে আপনি অধিকার চাইলেই মনে করেন হয়তো আপনি জেলে থাকবেন, নাহলে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। আপনি অধিকার চাইতে গেলেই মনে করেন আপনি জেলে থাকবেন, নাহলে আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন। এই দেশ তো আপনার লেগে না। এটা কি স্বাধীন রাষ্ট্র দাদে? আদৌ কি এটা স্বাধীন রাষ্ট্র? আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাইন। রংপুরে দেখছেন রোকেয়া বিশ্ববিদ্যালয় আবু সাঈদ যে গুলি করে মারছে পুলিশে, এইগুলা কি দেহার মতো দৃশ্য? এগুলা কি মানা যায়? তাতে এই যে আবু সাঈদ মরল, এর বোন বাপ মা ফ্যামিলি দেখছেন কি পরিমাণে আহাজারি কান্না করতেছে। এই যে মানুষের কান্না আহাজারি, বাপ মায়ের কান্না, ফ্যামিলির কান্না, ভাই বোনের কান্না, ঠিক আছে? প্রত্যেকটা ফ্যামিলি যে যেই ছেলেটা এত ব্রিলিয়ান্ট ছেলেরা যে মারা যাইতেছে, মানে এত সুন্দর মেধাবী স্টুডেন্টগুলা যে মারা যাইতেছে, এগো ফ্যামিলির যে কান্না আহাজারি, এরা গরিব ফ্যামিলি থেকে উঠতে হওয়া, এদের কান্না কখনো বৃথায় যাবে না। আমার মতে তাদের এই ছাত্রদের পাশে আমাদের থাকা দরকার, এই ছাত্রদের আমাদের সাহস দেওয়া দরকার। এই ছাত্ররাই তো আমাদের আগামী প্রজন্ম, বাংলাদেশ গড়ার কারিগর। এই ছাত্ররাই কিন্তু তাদের উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করছে।
সকল আন্দোলন করেন, সকল বাংলাদেশের স্বাধীনতার যত কিছুই দেখেন সব জায়গায় কিন্তু এই ছাত্রকে অবদান তাদের। প্রত্যেকটা যুগের পরে যুগ, প্রজন্মের পর প্রজন্ম এই ছাত্ররাই কিন্তু সব জায়গায় অবদান রাখছে। আর আমরা বর্তমানে কি করি, এই স্বাধীন রাষ্ট্রে আইয়া এই ছাত্রকে গায়ে হাত তুলি, এই ছাত্রকে আমরা হালকাভাবে দেখি। তাদের তাদের আমার একটা জিনিস বুঝে ধরে না, আমরা কেমনে পারি ক্ষমতার লোভে কেমনে পারি এগুলা করতে। তাদের আসলে কি আমরা এই বাংলাদেশটারে চাইছিলাম? আমরা কি এই বাংলাদেশটাই মানে চাইছিলাম? এই লিগেই কি আমাদের আগের জন্মের মানুষেরা স্বাধীন করছে? হুম, দেশটা কি স্বাধীন খালি দলীয়ভাবে হইছে? দেশটা কি দলীয় মানুষে স্বাধীন করছে নাকি সাধারণ আমজনতারা স্বাধীন করছে? এ দেশটা সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, দিনমজুরি, মানে যত নিচের লেভেল কন আপনার কুলি মজুর, সবাই এই দেশটার লেগে ঝাঁপাইয়ে পড়ছে। সবাই এই দেশটারে স্বাধীন করার লেগে অগ্রাধিকার ভূমিকা পালন করছে। দেশটা তো দলীয়ভাবে স্বাধীন হয় নাই যে তুমি এখন তোমার বিদলে যে কথা কইবে হ্যারি তুমি মাইরা লাবা। কই আছে কি কইবেন, কিছু বলার নাই। আর মনে করেন কিছু কিছু চাটুকারা আছে, মোটিভেশনাল স্পিকার, মানবতার ফেরিওয়ালা। এই মানবতার ফেরিওয়ালা এখন আর পাইবেন না। এগোরে আর আইডল না ভাববা ভাই, বা এগোরে মানে ওরকম না ভালোবাসা এদেরকে চিন্তা রাখুন, এই বিপদ থেকে চিন্তা রাখুন, ঠিক আছে? আমাদের উচিত সবার পাশে দাঁড়ান, কারণ ওই ছাত্র সমাজ ওরা তো ওদের নিজের স্বার্থের লেগে কিছু করতে পারছে না। ছাত্ররা তো, স্টুডেন্টরা তো ওদের নিজের লেগে করতেছে না, সবার অধিকার আদায়ের লেগেই করতেছে। আর আমার হিসাবে মানে শিক্ষা সংস্কার করার দরকার না, পুরা রাষ্ট্রটারই সংস্কার করার দরকার তাদের, পুরো বাংলাদেশটারই সংস্কার করা দরকার। এটা স্বাধীন রাষ্ট্র তাদের, এটা তো বোঝা যায় না। আপনার স্বাধীন রাষ্ট্র হইলে তো আপনার মতামত আপনি প্রকাশ করতে পারবেন, আপনার ব্যক্তি মতামত তো থাকতে পারে, আপনি আপনার মনের কথা আপনি বলতে পারেন, কিন্তু এটা যদি আপনি নাই বলতে পারেন তাহলে এটা কেমন স্বাধীন রাষ্ট্র? যাই হোক দাদা, সবাই এদের লেগে দোয়া করবেন, আর যতটুকু পারেন এদেরকে সাপোর্ট করবেন দাদা। আপনার কারণে যদি এদের মনোবল না ভেঙে যায়, উপকার না করতে পারেন, এদের ক্ষতির কারণ হইয়েন না। আমার মত যেটা আমি এটা বললাম দাদা, আপনাদের ভালো নাও লাগতারে, না লাগলে কিছু করার নাই।